বাবা ফিরেছে, বাবা ফেরার পর ধরবে। আমি চেষ্টা করেছি এর আগে, ও কী করেছিল, ভয়তে বেরিয়ে চলে গেছিল। বেরিয়ে গেলে ওর যেটা বাজে অভ্যাস, হ্যাঁ সেটাই করেছে। পরে হচ্ছে যে কালু লাটু যতগুলো আছে সবার গায়ে বাথরুম করেছে। আর এই অবস্থায় ও বেরিয়ে গেছে যখন, তখন বুঝতে পারা ছিল। আমি যেহেতু ধরে নিয়ে এসেছি, সূর্য তো কাজের সহ্য তার নেই যে ধরে নিয়ে আসবে। ধরে নিয়ে এসেছি, তাই আমাকে কত মেজাজ দেখিয়েছে যাতে আমি ওকে না খাওয়াই। সূর্য বললো ছেড়ে দাও তুমি, আমি গিয়েই ওকে নয় খাওয়াবো। আমার শরীর খারাপ, আমার চলছে না শরীর, তার মধ্যে ওর বদমাইশি। সূর্য দুদিন কাজ ছুটি করে বাড়িতে বসেছিল, আর বসে থাকা সম্ভব? আমি ছুটি করে বসে আছি, এতগুলো পেট। আর এই ছেলে আমার একদম বোঝে না। সবাই বোঝে, মূলো গাজর কচু চিচি কেউ কোনো খাওয়া নিয়ে জ্বালাতন করে না। আর আজকেই ওকে বেরিয়ে যেতে হয়েছে। বেরিয়ে গেছে কত দূরে সেটা একদিন দেখাবো। আমাদের পাড়ায় যতগুলো আছে সবাই চেনে বলে কেউ কিছু বলে না। আর ও যে রাস্তাটা ধরেছে ওইদিকে অন্য জায়গায় চলে গেলে কি একটা বিপদ ঘটাতো। বিপদ শুধু ওর হতো তা তো না, ওর সাথে সাথে আমারও। আমি মেখে মাখাই ছিল ভাতটা, আমি ভাবলাম যে না খেয়ে থাকবে, খাইয়ে দিই, বাবা কখন আসবে, ওই চিন্তাটাই করলাম। ছেলের আমার সেসব চিন্তা ভাবনাই নেই। বাবা কাজে চলে গেছে, তাহলে মাকে জ্বালাতন করি। আমাদের রান্না হচ্ছে না, আমরা দুটো প্রাণী না খেয়ে, কিন্তু ওদের তো আর অভুক্ত রাখছি না। সে আমার ছেলে আর কোথায় বোঝে, সবাই বোঝে গো, শুধুমাত্র আমার ছেলে বাদ দিয়ে। আমাদের তো রান্নাই হচ্ছে না। সকালে আমি একটু মুড়ি খেয়েছি, সূর্য না খেয়ে কাজে গেছে। এখন একটু যাবো ডাক্তারের কাছে, প্রেশারটা দেখি মাপাতে হবে। সারাদিন এখানে শুয়ে আছি, এই জন্যই কালকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে ভিডিও করলে তাও মনটা একটু ভালো থাকবে, একটু কথা বলা হবে। সমানে বদমাইশি এই ছেলের। আমি 10টা কুকুরকে পাড়া সামলে নেবো, চিচি বুচু পাখি হনুমানও যদি 30টা আসে আমি সামলে নিই, তো আমার ছেলেকে নিয়ে।